সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কুইন্স কাউন্টি কমিটির মেম্বার পদে জয়ী আবু জাফর মাহমুদ। কর্মীদের শ্রম অধিকার জানা বাধ্যতামূলক করল নিউইয়র্ক। নিউইয়র্কে সাতাশ শিল্পী ও কলাকুশলী পেলেন ঢালিউড অ্যাওয়ার্ড। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ডেমোক্রেটিক প্রাইমারি নির্বাচনে নিউ ইয়র্কের কুইন্স কাউন্টি কমিটির মেম্বার পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বীর মুক্তিযোদ্ধা আবু জাফর মাহমুদ। গত উনত্রিশ জুন উডসাইডের গুলশান চ্যারিসে আবু জাফর মাহমুদের নেতৃত্বাধীন রাজনৈতিক সংগঠন পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস আয়োজিত সাংগঠনিক নৈশভোজে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন নিউ ইয়র্ক স্টেট এর অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা। এবার ডেমোক্রেটিক প্রাইমারিতে স্টিভেন রাগাও নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা আবু জাফর মাহমুদ প্রথম বাংলাদেশি যিনি কুইন্স কাউন্টি মেম্বার পদে নির্বাচনে ডেমোক্রেট দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আগামী নভেম্বরের নির্বাচনে চূড়ান্তভাবে প্রার্থী হলেন তিনি। পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেসের প্রেসিডেন্ট আবু জাফর মাহমুদ আয়োজনটিকে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের সীমানা অতিক্রমের একটি আনুষ্ঠানিক অধ্যায় বলে অভিহিত করেছেন। তিনি বলেন, যারা এতদিন বাংলাদেশি কমিউনিটিতে অবদান রেখেছেন, নেতৃত্ব দিয়েছেন, তারা এখন দৃপ্ত স্বরে সগৌরবে বলতে পারবেন, ডেমোক্রেটিক প্রাইমারি নির্বাচনে আমরাও মূলধারার নেতৃত্বের অংশীদার। নিউ ইয়র্কে কর্মীদের শ্রম অধিকার সম্পর্কে জানানো বাধ্যতামূলক করেছে ভোক্তা এবং কর্মী সুরক্ষা বিভাগ। একাধিক ভাষায় জুলাই থেকে এই বিধান জারি করেছে সংশ্লিষ্ট প্রশাসন। স্থানীয় এক অধ্যাদেশের আওতায় জুলাই থেকে চাকরিতে নিয়োগকর্তাদের জন্য এই বিধান করা হয়েছে। সম্প্রতি প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায় ভোক্তা ও কর্মী সুরক্ষা বিভাগ। কর্মে আপনার অধিকার জানুন। স্থানীয় আইনে বলা হয়, নিয়োগকর্তাদের এখন থেকে কর্মীদের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে এবং তাদের সেসব বিষয়ে জানাতে আইনগতভাবে বাধ্য। আর এই আইন বাস্তবায়নে পহেলা জুলাই থেকে প্রতিটি কর্মচারীকে তার অধিকার সংক্রান্ত একটি কপি প্রদান করতে হবে বলে উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে।
সেই সাথে নিয়োগকর্তাদের অবশ্যই কর্মক্ষেত্রে বহুভাষিক কর্মে আপনার অধিকার জানুন পোস্টার পোস্ট করতে হবে। লক্ষ্য করতে হবে কর্মীরা যাতে সহজেই এটি দেখতে পান। এছাড়া শ্রমিকদের সুবিধার জন্য অনলাইনে এই এটি ছড়িয়ে দিতে হবে। নিউ ইয়র্কে দেশ ও প্রবাসের শিল্পী ও কলাকুশলী সহ সাতাশ জনের ভাগ্যে জুটেছে এবারের ঢালিউড মিউজিক অ্যাওয়ার্ডস। স্থানীয় সময় ত্রিশ জুন রাতে কুইন্সের জ্যামাইকার অ্যামাজুরা মিলনায়তনে এই অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। নিউ ইয়র্কের শো টাইম মিউজিকের প্রধান নির্বাহী কর্মকর্তা আলমগীর খান আলম শিল্পী ও কলাকুশলী সহ সাতাশ জন ভাগ্যবানের নাম ঘোষণা করেছেন। বাংলাদেশি কণ্ঠশিল্পী, অভিনেতা, অভিনেত্রী ছাড়াও বিভিন্ন ক্যাটাগরিতে যুক্তরাষ্ট্র প্রবাসের উদীয়মান শিল্পী, কলাকুশলী ও ব্যবসায়ী পেয়েছেন বেশ কয়েকটি পুরস্কার। বাবু জামান ও কণ্ঠশিল্পী জিনাত জাহান মুন্নির যৌথ সঞ্চালনায় সম্পন্ন হয় এবারের ঢালিউড মিউজিক অ্যাওয়ার্ড। যারা অ্যাওয়ার্ড পেয়েছেন তারা হলেন তাহসান, আতিয়া আনিশা, নজরুল ইসলাম, মেহজাবিন চৌধুরী, তাসনিয়া ফারিন, তানজিন তিশা, দর্শনা বণিক, মন্দিরা চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, জায়েদ খান, বিন্দু কণা, সুলতানা ইয়াসমিন লায়লা, সাকিব খান, তমা মির্জা, রায়হান রাফি সহ আরও অনেকে। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। কুইন্স কাউন্টি কমিটির মেম্বার পদে জয়ী আবু জাফর মাহমুদ। কর্মীদের শ্রম অধিকার জানা বাধ্যতামূলক করল নিউইয়র্ক। নিউ ইয়র্কে সাতাশ শিল্পী ও কলাকুশলী পেলেন ঢালিউড অ্যাওয়ার্ড।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।